কি হয়েছিল বলতে, ও দুধের সাপ্লাই করে, ঠিক আছে। ও সকালে দুধ দিয়েই বেরোচ্ছিল, তো তারপরে ওর একটা টোটো এই মন্দিরের সামনেই একটা টোটো ড্রিঙ্ক করে মনে হয় চালাচ্ছিল, জানি না, হ্যান্ডিক্যাপ,
তা আবার হ্যান্ডিক্যাপ,
ড্রিঙ্ক করে চালাচ্ছিল।
ড্রিঙ্ক করে চালাচ্ছিল। একটা বাচ্চা ছেলে, বেশি বয়সও নয়।
তার কোনো লাইসেন্স নেই।
এরকমভাবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, টোটো এই মুহূর্তে একদম পুরোপুরি বন্ধ থাকবে। আর আপনারা যেমন বাইকের চার চাকার ইনকোয়ারি করেন, একটা টোটো চালকের কেন ইনকোয়ারি হয় না? সেরকম এরকম শোরুমের থেকে কেন ইনকোয়ারি করা হয় না? একটা টোটো মালিক কেন চারটে পাঁচটা টোটো কিনে পরে সবাইকে এরকম দিয়ে দেবে, কোনো চেকিং করবে না পাড়াতে?
ভাড়াতে
হ্যাঁ, ভাড়াতে দিচ্ছে।
ভাড়াতে কেন চালাবে? একটা বাচ্চা ছেলেকেও দিয়ে দিচ্ছে চালাতে, কোনো গাইডনেস নেই, ড্রিঙ্ক করে চালাবে, কেন করবে এরকম?
বলছি, প্রশাসনের কি নজরদারির অভাব?
এখানে প্রত্যেকটা পাড়াতেই, বেনাচিতি বাজারেও এমনকি টোটো চালক, এত টোটো চালক, কোনো ডিসিপ্লিন নেই, বিনা মতলবে যে যেদিকে পাচ্ছে ঢুকে যাচ্ছে পাড়াতে। আজকে আমাদের ঘরের ছেলের এরকম হয়েছে, আরও তো কারোরও হতে পারে এরকম। একটা বাচ্চা ছেলে নিয়ে গেল স্কুলে, তারপর তো এরকম অ্যাক্সিডেন্ট হতেই পারে। কেন এরকম আমরা সবার উপরে ছেড়ে দেবো? টোটো মালিককে আমি বলছি, কেন এরকম টোটো কিনে পরে হাজারটা টোটো কিনে আমি যাকে তাকে টোটো এরকম একটা চেকিং করবো না? ড্রিঙ্ক করে আমি প্যাসেঞ্জার এরকম
মানে অনেক টোটোতে নাকি ভাড়া দেয়।
হ্যাঁ,
যাকেই হোক, যেই টোটো কিনুক, যে টোটো চালকই হোক, তারা কেন ইনকোয়ারি করবে না? কেন করবে না যে আমি যাকে প্যাসেঞ্জার দিচ্ছি সেফটিভাবে তাকে নিয়ে যাওয়া, সুরক্ষিতভাবে দায়িত্ব দিয়ে পৌঁছানোর, কেন এরকম?
পুলিশ এখন কি বলছে? পুলিশে কি প্রশাসনের অভাব আছে কোনো? যাকে দেখছেন না ঠিক করে?
এখন এই মুহূর্তে চাই টোটো কোনো চলবে না, ঠিক আছে? আর টোটো বন্ধ করা হবে। আর
পুলিশ তো প্রথমে তো কিছু করার ক্ষমতা ছিল না।
আমার নাম সুমিতা অধিকারী, আমি বৌদি হই।
কি হন আপনি?
আমাদের বাড়ির ছেলে তো এই মুহূর্তে চলে গেছে, এটা তো আমি আর ফেরত পাবো না, কিন্তু আর আদার্স যেন আর কোনো বাড়ির ছেলের এরকম না হয়, একটা বাচ্চা ছেলেরও যেন কারো কিছু এরকম না হয়, আমি এটাই অনুরোধ করছি আপনাদের।
বাইক যেরকম চেক করা হয় টোটোগুলো সেরকম
বাইক যেমন চেক করা হয়, একটা টোটো চালককেও যে মালিক কিনছে তাকেও যেন এরকমভাবে চেকিং করা হয়, প্রত্যেক মুহূর্তে চেক করা হয়।
টোটো অ্যাকচুয়ালি আইনত বন্ধ করুক।
আর 18 বছরের নিচে কোনো কাউকে চালাতে দেওয়া হবে না।
একটা মালিকের 70,
টোটো দেখা যাচ্ছে যে এক একটা মালিকের অনেক টোটো বলছে।
অবশ্য এক একটা মালিকের 70টা 75টা টোটো, আর টোটো যাকে পাচ্ছে 200 100 পাওয়ার জন্য সবাইকে দিয়ে দিচ্ছে, মানুষ মরছে।
যটা 50 টাকা ভাড়া, সেখানে 150 টাকা 200 টাকা ভাড়া।
বলছি কি চাইছেন? মানে
তো আমরা চাইছি যে একটা মালিকের একটাই টোটো হোক, হাজারটা টোটো না চালায়। দু পয়সার জন্য হাজারটা টোটো কিনে রোডে ছেড়ে দিচ্ছে, আর এরকম করে মানুষ মরছে।
মানে ভাড়া দিচ্ছে,
যাকে তাকে এরকম
ভাড়া দিচ্ছে,
আইনত অবশ্যই এটা ব্যবস্থা নেওয়া হোক।
ভাবে ছাড়।
চাকরি করছে ও।
আর বাইক যখন যাচ্ছে যে একটা ছেলে ড্রিঙ্কিং অবস্থায়, তখন বাইকে 5000 টাকা ফাইন কেটে নিচ্ছে। আর একটা টোটোওয়ালা যখন যাচ্ছে তখন কেউ ফাইন কাটার কেউ নেই, আর আইন নেই, তখন পুলিশ নেই।
টোটোকে কেন চেকিং করা হচ্ছে না?
ওই কোনো ব্যবস্থাই নিচ্ছে না। যে মেরেছে সে এক মদ্য অবস্থায় ছিল আজকে।
এখনো পর্যন্ত কি সে ধরা পড়েছে?
আপাতত কোনো খবর নেই। টোটোর মালিক যে আছে মহিলা, তিনি ধরা পড়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটাই, আমাদের ডিমান্ড একটাই যে আইনত ব্যবস্থা নিক, টোটো যেন বন্ধ হয়ে যায়। এরকম করে যেন একটা মালিক 70টা টোটো, 75টা টোটো, 10টা টোটো ভাড়া খাটিয়ে একটা মালিকের একটাই টোটো থাকুক।
দাদা আপনার নাম, আপনার নাম, দাদা আপনার নাম, দাদা আপনার নাম।
বাইকের যেমন।
সুশান্ত মণ্ডল।